নমস্কার বন্ধুরা, Urmi Masti and recipe চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও নিয়ে এলাম আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের এক সজনে শাকের রেসিপি। সজনে শাকের এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় যে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো এই যে দেখুন, আমি আজকের এই রেসিপির জন্য আমার পরিমাণ মতো সজনে শাক বেছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি মিহি কুচানোর প্রয়োজন নেই, একটু ছোট ছোট করে কেটে নিলেই হবে। আর সাথেই দেখুন, এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাপে ভেজানো মুসুরির ডাল। এই মুসুরির ডাল আমি 5 ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই নিয়েছি 5 কোয়া মতো রসুন আর এক ছোট টুকরো আদা। এগুলো একসাথে শিলপাটায় বেটে নেব। আর এই যে দেখুন, এদিকে আমি সজনের শাকও ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মিহি করে কিন্তু কোচাইনি। এরপর এর সাথে এড করে দেব বেটে রাখা ডাল। এই ডালটা কিন্তু আমি খুব বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখেই বেটে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর বন্ধুরা, আমি এখানে পুরো এক বাটি ডাল বাটা একসাথে ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। আর যদি প্রয়োজন পড়ে তাহলে পরে আবারও ব্যবহার করব। এরপর এর সাথে এড করে দেব হাফ কুচিয়ে রাখা পেঁয়াজ আর ঝালের জন্য দুটো কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে দেবেন। এরপর এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি চাট মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আর এই যে দেখুন বন্ধুরা, আমি ভেবেছিলাম যে হাফ বাটি ডাল বাটাতে হয়তো হয়ে যাবে, কিন্তু হলো না। তাই আমি পুরো এক বাটি ডাল বাটাই কিন্তু মিশিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে আরও অল্প লবণ দিয়ে দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি। আর এই যে দেখুন, সব উপকরণগুলোই খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই অল্প অল্প নিয়ে ছোট্ট ছোট্ট বলের আকারে গড়ে নেব। বল ঠিক নয়, একটু চেপটা আকারেই গড়ে নেব। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি মুসুরির ডাল দিয়ে সজনে শাকের বড়া রেসিপি। এই বড়া গরম ভাত এমনকি স্ন্যাক্স হিসেবে খেতেও ভীষণ ভালো লাগে। যদি কেউ কখনো এরকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয়। এরপর বড়াগুলো ভেজে নেব। তার জন্য আমি রিফাইন্ড অয়েল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা লো করে দেব। আর যে বড়াগুলো আমি গড়ে রেখেছি সেগুলো এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তাই এক পিঠটা আগে হতে দেব, তারপরে অপর পিঠটা উল্টে পাল্টে দুই দিকটাই ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, কে কে এরকমভাবে সজনে পাতার বড়া বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, এটা আমি কথা দিলাম। তো দেখুন, বড়াগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আর তোলার সময় ফ্লেমটা হাই করে দেব যাতে তেল কম শোক করে। আর ওই একইভাবে বাকি সব কটা বড়াই আমি ভেজে নেব। আর এই যে দেখুন, সব কটা বড়াই আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
আর আমি এগুলোকে টমেটো সসের সাথে পরিবেশন করেছি। যেহেতু আমি এগুলো ইভিনিংয়ে বানিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্স হিসেবে, তার জন্যই সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে গরম ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে।